রক্ত দিয়ে হলেও ইতিহাস লেখে যাব যে অন্যায় এবং অত্যাচার করা হচ্ছে এক একটা করে জবাব দেখি আমি না থাকলেও ভবিষ্যৎ প্রজন্ম সনাতনী যাতে এটাকে মনে রাখতে পারে নিজে রক্ত দিয়ে লেখে যাব পায় যে জাতি একটা মুরগি কাটে না সাধুরা যে জাতি একটা মাছ খায় না তারা মানুষ হত্যা করে না কখনো লেজ্জ আদায় অধিকারের জন্য আমরা সমাবেশে গিয়েছি রংপুরে আর ওইখানে ডিসি সাহেব আমাদের সাথে যে দুর্ব্যবহার করেছে এয়া বলবো না জীবনে এটা বলবো না জীবনে সনাতনীদেরকে যারা আজকে সনাতনীরা নিজের প্রাণের কথা বলার দাবিতে যদি সনাতনী সন্ত্রাসী হয় যদি জঙ্গি সংগঠন হয় যাদের কাছে অস্ত্র থাকে যারা দিবালোকে মানুষকে হত্যা করে যারা মানুষকে হত্যা করে হুমকি দেয় তারা কি তারা কি তারা জঙ্গি নয় তাহলে বুঝবেন এরা কারা সাবধান এগুলো একটু নলেজে রাখতে হবে শুধু ফুটা মালা তিলক পরে আর পৈতে নিয়ে ঘুরলে কাজ হবে না এগুলো নিয়ে একটু চিন্তা চেতনার বিষয় আছে সনাতনী মন্দিরে কখনো অস্ত্র পাওয়া যায়নি সনাতনী সাধুর কাছে কখনো আত্মঘাতী বোমা পাওয়া যায়নি তবু তার যারা সনাতনী ধর্মকে জঙ্গি বলে আখ্যায়িত করা হয়েছে জেনে রাখবে যারা বলছে ওরাই বাংলাদেশিকে কেউ ওরা পাকিস্তানি বেসন ওরা আন্তর্জাতিক খ্যাতিসা সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠনের সাথে জড়িত আছে ওরা সনাতনী জাতিকে জঙ্গি বলার এত বড় আস্পর্ধা ওরা কোথায় পায় যে জাতি একটা মুরগি কাটে না সাধুরা যে জাতি একটা মাছ খায় না তারা মানুষ হত্যা করে না কখনো সনাতনী সাধুদের বলা হয় জঙ্গি সনাতনী সাধুরা কখনো একটা মাছ কাটে না ভয় তাহলে সেই সনাতনী জাতিকে যারা জঙ্গি খিতাব দেওয়া হচ্ছে আমি বলে রাখলাম এরা বাংলার সন্তান নয় এরা বাংলার কোনো রক্তের জন্ম নয় পাকিস্তান সব নিয়ে গেছে ওই একটা বস্তু থুয়ে গেছে বাংলাদেশ যুদ্ধ করবার সময় সবই নিয়ে গেছে কিন্তু কয়েক বেসন থুয়ে গেছে এই বাংলাদেশটারে ভাইজি ফুরিয়ে খাওয়ার জন্য সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য বাংলাদেশে কোনো বাঙালি হিন্দু মুসলমান কোনোদিন সাম্প্রদায়িক দ্বন্দ্ব করতে পারে না আজও সনাতনী সনাতনী এবং মুসলমান বাংলার যারা তারা কোনোদিনও ভাই ভাইয়ের মতো চলাফেরা করে তারা কোনোদিন হিন্দু মুসলমান ডাঙ্গা লাগাতে চায় না তারাই লাগাতে চায় যারা ওই পাকিস্তানি গ্রুপের তা থুইয়ে গেছে কিছু করছেন নাকি হ্যাঁ কষ্ট হচ্ছে নাকি আমার কথায় গতকাল বলি নাই এটা আমার অ্যাডভার্টাইজ আমি কিছু দিয়েই যাব এজন্য বলতে চাই আপনারা সকলে আওয়াজ তুলবেন আমাদের সনাতনী সাধুদের যিনি হোটেল থেকে বের করার হুমকি দিয়েছে আমরা অতি সত্তর এই অন্তর্বর্তী সরকারের কাছে এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল এদের কাছে আমরা বিচার দিলাম অতি সত্তর এই ডিসিকে প্রত্যাহার করা হোক আর নতুন কর্মসূচি আমাদের একান্ত দরকার এবং এখানে কোনো বর্ণ বৈষম্য যেন না থাকে যতগুলো সনাতনীকে জোর করে করে পদত্যাগ করা করানো হচ্ছে যারা করাচ্ছে তারা যেন ভেবে যায় না সনাতনী মরে গেছে সনাতনী কোন মরেনি রক্ত দিয়ে হলেও ইতিহাস লেখে যাব যে অন্যায় এবং অত্যাচার করা হচ্ছে এক একটা করে জবাব দেখি আমি না থাকলেও ভবিষ্যৎ প্রজন্ম সনাতনী যাতে এটাকে মনে রাখতে পারে নিজে রক্ত দিয়ে লেখে যাব এ জন্য প্রতিটা যুবক যুবতীর সচেতন হতে হবে তবে অন্যায়ভাবে কোনো সনাতনী শিক্ষা দেয় না কোনো ধর্মকে নিন্দা করা এটা সনাতনের ধর্ম না প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করবেন কোনো হিন্দু মুসলমান বৈদ্য খ্রিস্টান আমরা তো সনাতনী আছি হিন্দু আমাদেরই আরাক নাম কিন্তু বৌদ্ধ খ্রিস্টান ইসলাম যৌন যারাই আসুক কোনো ধর্মকে আমরা ছোট করে দেখব না শুধু আমাদের একটাই লড়াই যারা আমাদের জঙ্গি খিতাব দিচ্ছে এবং আমাদের সম্পদ লুটে খাচ্ছে আমাদের যারা অত্যাচার করছে আমাদের ঘর বাড়ি জ্বালাচ্ছে আমাদের মা বোনদের ইজ্জত লুটছে এই বিরুদ্ধে আমাদের লড়াই হবে কোন মুসলমানের বিরুদ্ধে নয় কোন বৌদ্ধের বিরুদ্ধে নয় কোন খ্রিস্টানের বিরুদ্ধে নয় কোনো ধর্মপ্রাণ ব্যক্তির বিরুদ্ধে নয় যারা এগুলো করছে ওরা কোনো ধার্মিক নয় ওরা অসুর ওরা শয়তান ওরা মির্জা ফেরত দলের লোক ওদেরকে কোনো ছাড় দেওয়া আমরা দেব কি মনে থাকবে তো হুসাইরা মনে থাকবে তো না আবার এখনই একজন এসে যদি একজন উঁকি দেয় আবার দৌড় মারবা এই মনে আছে এই কয়দিন আগে হেফাজতের ব্যানার নিয়ে কি স্লোগান দিয়েছে একটা একটা জঙ্গি ধরে ধরে মনে আছে তো এটাও জেনে রাখবে ওটা আছে যে সিহারাগুলা চিৎকার করেছে না স্কনকে হত্যা করার জন্য ভগবানের তরফ থেকে তোমাদের ঘাটে পথে মৃত্যু হবে সনাতনীকে হত্যার হুমকি নয় হত্যা করে আসছে এই যে যারা এই নেতৃত্ব দিয়ে এই স্লোগান বের করেছে ইরাই আমার এই যে ব্রানব্বই সাল থেকে নয় একাত্তরের পর হতে এদেরই রক্ত ইরাই একমাত্র সনাতনদের প্রতি অত্যাচার শুরু করেছে এটা আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এবং আন্তর্জাতিকভাবে আমরা বিশ্বের কাছে এটাকে তুলে ধরবো এবং এদের এক একটা চেহারা ফুটিয়ে তুলে ধরবো যে কারা জঙ্গি কোনো সনাতনী ভয় পেয়ে পিছনে পালাবে না আমাদের ওয়ালে পিঠ থেকে গেছে এখন আর পালাবার কোনো কায়দা আর ব্যবসায়ী যারা আছেন যদি কেউ বিপদে পারে তাহলে দশ টাকা দেবেন যদি অন্যায়ভাবে আপনার কাছে কোনো দশ টাকা চাঁদা চায় এক টাকা চাঁদা দেবে না সবাই এক হয়ে দেবেন কারণ বাংলাদেশ স্বাধীন দেশ এখানে কোনো চাঁদাবাজিকে চাঁদা দেওয়া চলবে গোপনে বাবা কইয়ে চাঁদা দেবেন আর উপরে ধর্ম ধর্ম করবেন এটা করবেন না এটা বন্ধ করুন যে টাকায় সন্ত্রাসীকে দেবেন ওই টাকা অনাথ ছেলে মেয়েকে খাওয়ান ওটা একটা সৈনিক তৈরি হোক ইতিমখানায় মুসলমানের ইতিমখানায় দান করুন তা আমি অনুমতি দিলাম কিন্তু কোনো সন্ত্রাসীকে চাঁদা দেওয়া বন্ধ করুন কথাটা বুঝতে নীতিম খানায় যাদের মা নেই বাবা নেই ওই মুসলমানের খানায় দান করুন এটা আমি সমর্থন দিচ্ছি কিন্তু চাঁদাবাজিকে চাঁদা দেওয়া যাবে না চাঁদাবাজি কয়জন পঞ্চাশ জন আর আপনারা ব্যবসায়ী কতজন হাজার হাজার নয় তো হাজার হাজারের কাছে ওই পঞ্চাশ জন কি তুচ্ছ নয় আপনারা এক হতে সঙ্গবদ্ধ হতে পারছেন না সঙ্গবদ্ধ হতে শিখুন সঙ্গবদ্ধ হন